সাগরে
আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় সুধী দর্শক, স্বপ্ন মিডিয়ার ক্যামেরায় আজকে ঈশ্বরদীর এই জায়গাটার নাম কি?
এইটা ঈশ্বরদীপ বড়ইচারা, নতুন বড়ইচারা।
বড়ইচারা বাজার, বড়ইচারা। আর চিত্রে যে ভাইটিকে দেখছেন, এই ভাইটির সাথে আমার দেখা হয়েছিল 19 সালে, সম্ভবত 19 সালে। আর এই আজকে দেখা হলো ভাই, মানে সেই 19 সালের পর থেকে ফোনে কথা হয়েছে। বলা যায় ঈশ্বরদী এলাকায় একমাত্র পরিচিত যদি কেউ থাকে আমার ফয়সাল ভাই। আর ফয়সাল ভাই খুবই আন্তরিক মানুষ, উনি
এবং আমার রনি ভাইও খুব ভালো মানুষ কিন্তু।
ফয়সাল ভাই সেই বেলা 11টার থেকে এখন 4টা বাজে আমাদের কাছে বসে আছে। আমরা ঈশ্বরদীতে আসছি এই আমাদের পালসার বাইকটাকে LPG কনভার্সন করার জন্য। LPG কনভার্সন হয়ে গেছে, আমরা বাইকটি চালায়ে দেখছি, মোটামুটি ভালো লাগছে। এখনও পুরোপুরি বলতে পারছি না কেমন লাগবে, আরও কিছুদিন চালানোর পরে বলতে পারবো। আর আমার সফর সঙ্গী আমার বাল্যবন্ধু জিয়াউর রহমান রতন, বলো তোমার দোস্ত আজকের অভিজ্ঞতাটা কি বলো?
খুবই ভালো লাগলো রোজার সময়। রোজার মাসে এই যে কষ্ট করে আমরা এখানে আসলাম। এই 10টার সময় আসছি আমরা, LPG কমপ্লিট হলো। আমরা এই যে কিছুক্ষণের মধ্যে রওনা দেবো ইনশাল্লাহ। গাড়ি আমরা 5-6 কিলো চালাইছি, মোটামুটি ভালোই চলছে মাশাল্লাহ। এখন আপনারা দোয়া করবেন যাতে সামনের দিনগুলো ভালো চলে। আর এই যে রোজার ইয়েতে 4টা বাজে আমরা রওনা দেবো এখন চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার দোস্ত সেই সকাল থেকে, সকাল 6টার থেকে আমরা সাওয়ারি করার পর ফজরের নামাজ পড়ছি। দোস্ত চুয়াডাঙ্গাতে থাকে, চুয়াডাঙ্গার থেকে মুন্সিগঞ্জে আসছে আমার বাসায়।
চুয়াডাঙ্গা আপনি কোথায় থাকেন ভাই?
পৌর কলেজ পাড়া, পৌর কলেজ পাড়া,
তারপরে ওখান থেকে আবার আমরা মুন্সিগঞ্জ হয়ে আলমডাঙ্গা হয়ে
পৌর কলেজের সামনেই বাসা।
ও ইয়ে ওই যে বড় বাজারের আশপাশে
কুষ্টিয়া, কুষ্টিয়ার থেকে ঈশ্বরদী আসছি। বড়ইচারা বাজারে আমরা এখন এখানে যে আর একজন ইয়ে মিস্ত্রি আর কি, লেদ ওল্ডিং
চুয়াডাঙ্গা শহরে ঢুকতেই আমার বাসা। চুয়াডাঙ্গা এদিক দিয়ে যে চুয়াডাঙ্গা শহরে ঢুকতেই পৌর কলেজ পাড়া।
রাস্তা চিনি, কিন্তু আসলে কোনটা কি এটা নাই।
মিস্ত্রি। এই ওল্ডিং মিস্ত্রি ভাইয়ের নাম কি ভাই?
বকুল।
বকুল ভাই। বকুল ভাই অনেক সুন্দরভাবে আমাদের একটি অ্যাঙ্গেল মোটরসাইকেলের এই সারিঘাটের সাথে লাগাই দিচ্ছে, যাতে ওই সিলিন্ডারের ভারে আমাদের এই সারিঘাটটি কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
সুন্দরভাবে।
অনেক সুন্দরভাবে দেখছেন বকুল ভাই কাজ করছে। বকুল ভাই অনেক আন্তরিক। বকুল ভাই যে টাকা চাইছিল আমরা তার চেয়ে কম দিতে চাইছি, তাও বকুল ভাই আমাদের কাজটি করে দিতে চাইছে এবং করছে। আমাদের পালসার বাইকটি দেখছেন। আসলে আমাদের আরও একজন আমাদের এই গ্যাস লাগানোর জন্য অনুপ্রাণিত করেছে, সে গ্যাস লাগানোর জন্য বারবার বলেছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন তাকে।
আর আজকে বিশেষ করে ফয়সাল ভাইয়ের ছেড়ে যেতে আমাদের খুব কষ্ট লাগছে। আমরা ফয়সাল ভাই আমাদের ইফতারির দাওয়াত দিচ্ছে, এখন 4টা বাজে।
আজকে থেকে আমার সাথে ইফতারি করে তারপরে আপনারা রওনা দেবেন।
আমরা যদি ইফতারির পরে এখান থেকে রওনা দিই তাহলে আমাদের 10টা বেজে যাবে। আর বর্তমানে তো রাস্তার পরিবেশ ইদানিংকালে ভালো না। তো যাই হোক, নিরাপত্তা নিয়ে একটু সমস্যায় আছি, না হলে ফয়সাল ভাইয়ের দাওয়াত গ্রহণ করতাম। তো আজকে বিশেষ করে খুবই ফয়সাল ভাইকে ছেড়ে যেতে মনে কষ্ট লাগছে, কিন্তু ফয়সাল ভাই আসলে সেই 19 সালের দেখাই ওনার আন্তরিকতা বুঝতে পেরেছিলাম। উনি আমাকে বিশেষ করে চা খাইয়েছিল টেবুনিয়া মোড়ে, মনে আছে, দুই ভাই চা খেয়েছিলাম। আর এই আজকে রমজানে অবশ্য আমিও ফয়সাল ভাইকে কোনো কিছু খাওয়াইতে পারলাম না। আপনাদেরকে একটু এই বাজারটা দেখাই। এই এলাকাটা চাউলের জন্য ঈশ্বরদীর এই এলাকাটা বিখ্যাত। আমি আপনাদেরকে এই বাজারটি দেখাচ্ছি। এই বাজারটির এই জায়গায় এখানে আরও একটি মসজিদে আমরা জোহরের নামাজ আদায় করেছি। আমরা আপনাদেরকে ওই মসজিদটি এবার দেখাবো। এই মসজিদটিতে আজকে আমরা জোহরের নামাজ আদায় করেছি। তিনতলা বিশিষ্ট মসজিদ, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ মসজিদের। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওই গ্যারেজ, এই দোকানটার 50 মোটরসাইকেলটা আছে, জাপানি 50, তার পাশেই গ্যারেজ। আর এই বাজারটা বেশ একসময় চাউলের জন্য বিখ্যাত ছিল। আর এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের গাড়ি। ফয়সাল ভাই সেই 11টার পর থেকে তার প্রাইভেট নিয়ে আমাদের কাছে এসে সময় দিচ্ছে। এখন 4:30 মতো বাজে। এটা বড়ইচাড়া বাজার, ঈশ্বরদীর সলিলামপুর ইউনিয়ন সম্ভবত। সামনে তরমুজের বাজার। এ পাশটায় একটি রাস্তা চলে গেল ঈশ্বরদীর শহরের দিকে। আর এ পাশটায় এই রাস্তাটি হচ্ছে রূপপুর থেকে এইদিকে আসলো। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আজকের ব্লগ আমি এখনই শেষ করব। যাই হোক, সাদিক এলপিজিতে আমরা আসছি। এখানে মোহাম্মদ শামসুল হক ভাই, উনি পেশায় একজন স্কুল শিক্ষক। উনি আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করেছেন। উনিও ছিলেন, ওনার টেকনিশিয়ান ছিল আমাদের সাথে। আজকের মতো আমরা Sopnil Media র ক্যামেরায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই স্বপ্ন বাস্তবায়নের আশায়।